আজ আবার তাকে দেখলাম। মাথায় আলগা খোঁপা, কপালের মাঝখানে কাচপোকার টিপ, কচি কলাপাতা রঙের ব্লাউজের হাতা ছাপিয়ে ফুটে উঠেছে রক্ত মাংসের পরিচ্ছন্ন আভা। ডাবল ডেকারের দোতলায় জানলার দিকে মুখ করে বসে আছে রানীর মতো। পলকের দেখা। চৌরঙ্গীর মসৃণ পিচের রাস্তার উপর দিয়ে ভয়ঙ্কর দ্রুত ধাবমান বাসের গতির চেয়ে দ্রুত আমার চোখ তার সাদা গলা, টাটকা কপাল আর অন্যমনস্ক দৃষ্টি ছুঁয়ে যায়, জমা পড়ে স্মৃতিতে। আমার চোখ দুটো সারাক্ষণ তাকে দেখার জন্যই তৈরি হয়ে আছে। আকস্মিক বারুদ জ্বলে উঠে বুকের মধ্যে। ট্রাফিক সিগন্যাল পেরিয়ে বাসটা ততক্ষণে চলে গেছে অনেক দূর। তবুও সমস্ত গোলমাল হয়ে যায় আমার। দেখি ফুটপাতে গা ঘষতে ঘষতে খালি হবার জন্যে এগিয়ে আসছে একটা ট্যাক্সি। সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় আমার ব্যস্ততা। কিন্তু বড় দয়ামায়াহীন এই শহর। আমাকে ট্যাক্সিটার দিকে ছুটতে দেখেই কম করেও তিনজন লোক মাটি ফুঁড়ে বেরিয়ে এলো। ততক্ষণে পৌঁছে গেছি আমি। ট্যাক্সির দরজা আগলে দাঁড়িয়ে অনুনয় করলাম, প্লিজ আমাকে যেতে দিন, আমাকে হাসপাতালে যেতে হবে, আমার দরকার আরও বেশি, আমাকে যেতে দিন। সেই মুহূর্তে কি ফুটেছিল আমার মুখে, আমাকেই দরজা খুলে দিয়ে ট্যাক্সিওয়ালা বিড়বিড় করে কি বলে তা আমার কানে পৌঁছয় না। নির্বিকার আমি ট্যাক্সির নৈশব্দে নিঃশেষে সঁপে দিই নিজেকে। ওই দেখা যাচ্ছে ডাবল ডেকারটা। দেখতে দেখতে পেরিয়ে যায় চারটি ধুরন্ধর স্টপ। পরের স্টপে পৌঁছবার আগেই ট্যাক্সি থেকে নেমে পড়লাম আমি। বাস এলো, কনুইয়ের ধাক্কায় দুজনকে স্থানচ্যুত করে দশজনের ধিক্কার শুনতে শুনতে ভ্রুক্ষেপহীন উঠে এলাম উপরে। কিন্তু হায়, মাথায় আলগা খোঁপা, কপালে কাঁচপোকার টিপ, ব্লাউজের হাতা ছাপিয়ে ফুটে বেরুনো রক্তমাংসের আভা, এক লহমায় সব কিছু নিরাকার হয়ে গেল কেন? তাহলে কি আমি ভুল দেখেছিলাম? আবার বাস থেকে নেমে আনমনা হাঁটতে শুরু করি পিছন দিকে। যেতে যেতে ছুঁয়ে যাই সেই প্রতিটি স্টপ, যার কোনোটিতে সে হয়তো নেমে গেছে অলক্ষ্যে। এই জঘন্য ভিড়ে কেন তুমি বাসে ওঠো? লোভী মানুষজনের ক্ষুধাতুর দৃষ্টি তো তোমাকে ক্ষমা করে না। ভাবতে ভাবতে বিষাদ উঠে আসে আমার গলায়। অনেক দেরি হয়ে গেল, রমা অপেক্ষা করবে, ঠিক সাড়ে পাঁচটায় তার আসবার কথা। বাসে ট্রামে এই সময় যা ভিড়, ডালহৌসি থেকে চৌরঙ্গি পর্যন্ত ওর পক্ষে হেঁটে না এসে উপায় নেই। এইসব ভেবে ছটায় সময় দিয়েছিল রমা। চারটে নাগাদ ফোন করে আমি ওকে আরও আগে আসতে বললাম। রমা বলল, রোজই তো দেখা হয়, একদিন আধ ঘন্টা আগে এলে কি এমন সুবিধে হবে তোমার? যাকগে, আসবো।
স্মৃতিতে প্রত্যাবর্তনের অলস ভাব কেমন মন্থর করে দিল আমাকে। চোখের সামনে দিয়ে মিটার উঁচিয়ে চলে যাচ্ছে ট্যাক্সি। ইচ্ছে করলেই ডাকতে পারি, তাহলে হয়তো কিছুটা আগে পৌঁছনো যাবে রমার দিকে। কিন্তু ভিতরের অবসাদ নিরস্ত করল আমাকে। কি হবে কিছু পয়সা বাজে খরচ করে? রমার মতো আমিও ভাবতে শুরু করলাম, রোজই তো দেখা হয়, একটু দেরিতে গেলে কি এমন অসুবিধে হবে আমার? বরং এইভাবে আস্তে আস্তে হেঁটে চলে যাব। দূরত্বই হঠাৎ ভালো লেগে যায় আমার। দূর থেকে দেখতে পাই দাঁড়িয়ে আছে রমা। আমাকে দেখে এগিয়ে এলো। হঠাৎ ট্যাক্সি ধরে কোথায় চলে গেলে? আমি দেখলাম অন্ধের মতো রাস্তা পার হয়ে বিশ্রীভাবে দুটো লোকের সঙ্গে ঝগড়া করলে। ও হ্যাঁ, অফিসের ড্রয়ারটা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, হঠাৎ মনে পড়ে গেল। কত দরকারি কাগজপত্র থাকে। ওভাবে কেউ দৌড়ায় না, আর একটু হলেই গাড়ি চাপা পড়তে। ও কিছু নয়, সাবধানী গলায় বললাম আমি। চলো, কোথায় যাবে? সে কি, তুমি যে বলেছিলে সিনেমার টিকিট কাটবে? হলো না, চলো ময়দান ঘুরে আসি। রমা খুশি হলো না, আমার অন্যমনস্কতায় সে বিরক্ত হয়ে থাকবে। তবু অনুসরণ করল নিঃশব্দে, অভ্যাসে। রাতের শিশিরে ভিজেই কি ঘাসের গোড়াগুলো এখনও নরম। পা ডুবিয়ে হেঁটে যাই অনেকটা। পিছনে রমা, কখনো বা পাশে। ঘাস মাড়ানোর চাপা শব্দ ছাপিয়ে ওর শাড়ির খসখস কানে আসে আমার। মাঠের উপর দিয়ে বহমান শীত শিহরণ কুঁকড়ে দেয় শরীর, অন্ধকার হয়ে আসে। অন্ধকার রমার মুখেও। দূরে চৌরঙ্গির বিচ্ছিন্ন আলো, সামনে ক্রমশ ঘন হয়ে আসা কুয়াশার ভিতর দিয়ে আমরা হাঁটি। অনেক দিন একইভাবে হেঁটে যাই নিঃশব্দে। ফোর্টের পাশ দিয়ে যেতে যেতে গায়ের স্কার্ফটা ভালো করে জড়িয়ে অনেকক্ষণ পরে রমা বলল, বড় শীত, এদিকে না এলেই ভালো হতো। কোথায় যাবে? অপরিচ্ছন্ন আলোয় ওর ঠোঁটের ফাঁকে বেরুনো বাসি হাড়ের মতো দাঁতের দিকে তাকিয়ে বললাম আমি। রমা হাসল, বিষণ্ণ। সারাদিনের ক্লান্তি ওকে কিছুই দেয়নি। ওকে অন্যমনস্ক করার জন্যে বললাম, দাঁত স্ক্রেপ করাবে বলেছিলে, তোমার ভালো লাগে না না? রাস্তা পেরিয়ে ধরা গলায় রমা বলল, আমি জানি আমাকে আর পছন্দ হয় না তোমার। আমি কিছু বলতে পারি না, ভয় হয়। জিজ্ঞেস করলে রমাও হয়তো চুপ করে থাকবে। শুধু বুকের ভিতর ঠান্ডা হয়ে আসে নিঃশ্বাস। গঙ্গার ধারে বেঞ্চিতে বসে সিগারেট খুঁজে আগুন জ্বালি। দিন যায়।
সকালের খবরের কাগজে নানা সাফল্য ও ব্যর্থতা পেরিয়ে শুকনো গালে খুর টেনে নিখুঁত হয়ে উঠি। বাসের হাতল ছেড়ে পেট ও পিঠের ভিতরে ঢুকে পড়া ভিড়ের নিরাপত্তায় পৌঁছতে পৌঁছতে ধিক্কার দিই নিজেকেই। তারিখ ও পোশাকের পরিবর্তমানতায় স্থির থাকে একমাত্র জিপিওর ঘড়িটা। দশটা বাজে, এগারোটা বাজে, বারোটা বাজে, একটা বাজে, দুটো বাজে, তিনটে বাজে, চারটে বাজে, পাঁচটা বাজে। সময়কে থামাবার জন্যে কারোর তৎপরতা নেই কোনো। এক সময় বেরিয়ে পড়ি, দেখা হয় রমার সঙ্গে। অন্যমনস্ক হেঁটে যাই দুজনে, কখনো রাস্তায়, কখনো বা ময়দানের দিকে, আর মাঝে মাঝে সিনেমায়। অন্ধকারে বাসি হাড়ের মতো দাঁত বের করে হাসে রমা। শীত চলে যায়, সকালের মোলায়েম রোদ্দুর ঘাস মাটি ডেকে নেয় কাছে। কাজে অকাজে উদ্দেশ্যহীন বেরিয়ে পড়ি একা। যেতে যেতে একদিন বাসের দোতলা থেকে দেখলাম তাকে, একা দাঁড়িয়ে আছে স্টপে। চোখে সানগ্লাস, ঘাড় পর্যন্ত নামা চুল, ঝকঝকে কপাল, মোমে মাজা সাদা মুখে খেলা করছে রোদ্দুর। আমি অস্থির হয়ে পড়ি। আমার সমস্ত উদ্বেগ জড়িয়ে সে উঠে আসে উপরে। একটার পর একটা অস্বস্তির স্টপ পেরিয়ে যায়, সেই একই ভঙ্গি, রাস্তার দিকে মুখ। অন্যমনস্ক আমি চেয়ে থাকি, সূর্য ঠিক কোণ বেছে নিয়ে আলো ফেলে তার ঘাড়ে, মসৃণ চুলে। আমি চেয়ে থাকি। এক সময় উঠে পড়ে সে, সুতরাং আমিও। সিঁড়ি দিয়ে নামতে নামতে বাসের ঝাঁকুনি অসহিষ্ণু করে তোলে তাকে। উপায়হীন আমি কন্ডাক্টরের দিকে তাকিয়ে ভ্রুকুটি করি, নিঃশব্দে তিরস্কার করি ড্রাইভারকে। দূরত্বে দাঁড়িয়ে সারাক্ষণ আগলে রাখি তাকে। সে যেখান দিয়ে হাঁটে রোদ্দুর ও আমি ক্রমাগত অনুসরণ করি তাকে। চতুর্দিকের ব্যস্ত মানুষজনের রাস্তায় সে একাই যাত্রী। আমার সময় দাঁড়িয়ে থাকে একই জায়গায়। তারপর চকিতে এক জীর্ণ বাড়ির ভিতর হারিয়ে যায় সে। অনুগতের মতো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি তার ফিরে আসার অপেক্ষায়। পরপর দুটো সিগারেটের ধোঁয়া নেমে যায় গলা দিয়ে, তারপর ফিরে আসি, আবার ফিরে যাই। দিনের পর দিন অপেক্ষায় মৃদু হয়ে আসে নিঃশ্বাস। সকালে বা সন্ধ্যায়, এমনকি ঘুমের ভিতরে স্বপ্নে জীর্ণ বাড়িটা পরিণত হয় অভ্যাসে। তবু দাঁড়িয়ে থাকি। আর বুঝতে পারি জীর্ণতা থেকে অদ্ভুত এক ভালোবাসা জন্ম নিচ্ছে বুকে, খইয়ে দিচ্ছে আমাকে। তার প্রতি আমার আকর্ষণ ক্রমশ সাদা করে দিচ্ছে রক্ত। দিন যায়।
একদিন সাহস করে সেই বাড়ির মধ্যে ঢুকে পড়ি। ক্রমশ পাখির বিষ্ঠা আর খড়কুটো ছড়ানো অপরিষ্কার চত্বর এগিয়ে গেছে সামনে। সেই দিকে এগিয়ে আবার দরজা ও রাস্তা, বহু দূর পর্যন্ত শুধুই রাস্তা। বিকেলে দেখা হয় রমার সঙ্গে। ফাল্গুন পেরিয়ে আর এক চৈত্রের দিকে এগিয়ে যাচ্ছে দিনগুলি। সামনের অনেকটা জায়গা জুড়ে মাঝে মাঝে উড়ে যায় হাওয়া। আমরা হাঁটি। যেতে যেতেই তার উচ্ছ্বাস থামিয়ে রমা বলল, কথা বললে উত্তর দাও না, কি ভাবো বলো তো সারাক্ষণ? কার কথা? <laughs> তোমার নয়। আমার হাসিতে উৎসাহ পায় না রমা। তখন আবার এগিয়ে যেতে যেতে লক্ষ্য করি আমার অন্যমনস্কতা ক্রমশ ঘিরে ধরছে রমাকেও। আমাদের নৈশব্দের মাঝখান দিয়ে শুধুই উড়ে যাচ্ছে মন্থর এলোমেলো হাওয়া।